আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমাদুদ্দিন চৌধুরী, নও মুসলিম। আমি বিগত 10 বছর আগে ইসলাম ধর্ম গ্রহণ করি, কিন্তু গত 3-4 বছর থেকে হঠাৎ করে আমার রোগ ধরা পড়ে, আমার কিডনির সমস্যা। কিডনির সমস্যা আমার বেশি হয়ে গেছে, আমার দুটা কিডনি 70%-এর থেকে উপরে ড্যামেজ হয়ে গেছে। বর্তমানে আমি মারাত্মক আর্থিক সমস্যায় আছি এবং গত 10 বছর থেকে আমি নিয়মিত রোজা রাখতেছি, নামাজ কালাম পড়ার চেষ্টা করতেছি, কিন্তু এই বছর আমি তারাবির নামাজ পড়তে পারতেছি না শারীরিক অসুস্থতার জন্য। আমি ওয়ান নেশনের কাছে কৃতজ্ঞ যে আমাকে তারা হেল্প করতেছে। আমি সবাইকে বলতে চাই যে আমাকে যদি চিকিৎসা বাবদ কিছু সহযোগিতা করা হয়, তাহলে আমি আমার উন্নত চিকিৎসার জন্য আমি ভারতে চেন্নাইয়ে গিয়ে আমি সুচিকিৎসা পেলে আমি হয়তো আমার বাচ্চার জন্য বা আমার ফ্যামিলির জন্য বাঁচতে পারি। এই অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করলাম। সালামু আলাইকুম। আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করি, পরবর্তীতে আমার ফ্যামিলির মেম্বাররা যখন জানে যে আমি কনভার্টেড হয়ে গেছি, তখন থেকে আমার সাথে ওরা সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং প্রত্যেক যে সহায় সম্পত্তি ছিল, যাই ছিল, আমাকে ওরা বঞ্চিত করে। যেহেতু আমার বাবা পূবালী ব্যাংকের একজন এসপিও ছিলেন, ওনার প্রভিডেন্ট, ওনার কী বলে এটাকে, এই প্রভিডেন্ট ফান্ডের অনেক টাকা ছিল, কিন্তু তাও আমাকে ওরা দেয় নাই। বর্তমানে আমি নিঃস্ব অবস্থায় জীবনযাপন করতেছি। ঠিক আছে। বর্তমানে আমি উন্নত চিকিৎসার জন্য ভারতে যেতে ইচ্ছুক। ওয়ান নেশনের কাছে সকল দাতাদেরকে আমি অনুরোধ করব, যদি আমাকে সহযোগিতা করা, আর্থিকভাবে সহযোগিতা করা যায়, তাহলে আমি হয়তো আমার জীবনটা আবার ফিরে পেতে পারি। এটাই আমার শেষ অনুরোধ।